হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রামু যে হাঁটার অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু ফোনের মাধ্যমে করানো হয়েছে। আপনার যদি পিসি বা ল্যাপটপ কিছুই না থাকে, আপনি যদি চান আপনি ফোনের মাধ্যমে কিন্তু কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন বলতেছি। আমাদের একটা অ্যানিমেশন কোর্স লঞ্চ হতে চলেছে, যেখানে আমরা 45 দিনের ভিতরে আপনাকে একটা দক্ষ অ্যানিমেটর করে তুলব, যেখানে আপনি খুব সহজে আপনি কিন্তু একদম মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, কার্টুন ভিডিও। এখন কথা হচ্ছে যে কোর্সে কীভাবে ভর্তি হবেন। আমাদের কোর্সের মূল্য মাত্র 400 টাকা, যেটা আপনি ইন্ডিয়ান এবং বাংলাদেশে যদি হয়ে থাকেন তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন, যেখানে আপনাকে 400 টাকা পে করে বা 400 রুপি পে করে ভর্তি হতে হবে। কোর্সে আমরা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক কোর্স, একটা হচ্ছে প্রফেশনাল কোর্স। যখন আপনি বেসিক কোর্সে থাকবেন তখন আপনাকে 24টা রেকর্ড ক্লাস দেওয়া হবে, সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে, 350 নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড দেওয়া হবে, 150 প্লাস ক্যারেক্টার দেওয়া হবে এবং আমরা একটা মেসেঞ্জার গ্রুপে আপনাকে জয়েন করে দেবো। সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন, যেগুলো ছোটো ছোটো সমস্যা হয়ে থাকে। তারপর হচ্ছে প্রফেশনাল ব্যাচে আমরা ভর্তি করে নিব। প্রফেশনাল ব্যাচে আপনারা যা যা পাচ্ছেন, সপ্তাহে দুইটা করে লাইভ ক্লাস, 8টা রেকর্ড ক্লাস পাবেন। সবগুলো মোট মিলে আমরা কিন্তু অনেকগুলো কাজ নিয়ে আমাদের কিন্তু অ্যানিমেশন ভিডিও শেখানো হয়। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। এবং আমাদের কিছু স্টুডেন্টের কাজ দেখার পর আমরা হাঁটার অ্যানিমেশনটা আমরা দেখাচ্ছি কীভাবে তৈরি করেছি। আমি জানি আপনারা কার্টুন অ্যানিমেশন শিখতে চান, কিন্তু অনলাইনে একটা সমস্যা হচ্ছে কি, যেটা হচ্ছে কি কাউকে বিশ্বাস করা যায় না। মানে টাকা দিবেন যে কোর্স শিখাবে বা কাজ শিখাবে, এটা একটু বিশ্বাস করা টাফ ব্যাপার। যদিও আমি কিন্তু আজ থেকে নয়, অনেক দিন থেকে কাজ শিখাই, তা সেজন্য কিন্তু আমরা কিছু প্রমাণ দেওয়ার জন্য আমরা কিন্তু কাজ দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের স্টুডেন্টের কাজ। যেখানে এখানে কিন্তু কতগুলো স্টুডেন্ট আছে এটা একটু দেখাই। মেম্বার দেখেন কতগুলো আছে। তো এখানে সি মোড়ে মেম্বার যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু মানে প্রথম ব্যাচের মেম্বার হচ্ছে এগুলা 40 জন করে আছে। আচ্ছা, এখান থেকে আমাদের যে হাঁটার অ্যানিমেশনটা আমরা এখান থেকে আপলোড করে দিয়েছি। এই যে এটা আমাদের স্টুডেন্টের কাজ, আমাদের স্টুডেন্ট বানিয়ে দিয়েছে। আমি একটা গল্প দিয়েছিলাম, ওই গল্প অনুযায়ী স্টুডেন্ট কিন্তু বানিয়ে দিচ্ছে। তো এটা আমাদের লাইভ ক্লাস ছিল। তো এখানে দেখেন অনেকগুলো কাজ আপনারা দেখতে পাবেন। এই যে এখানে দেখেন যে MD Ilias Islam student ID 127, তারপর হচ্ছে দেবাশিস মণ্ডল স্টুডেন্ট আইডি 10, এটা ইন্ডিয়ান লোক। আর হচ্ছে এখানে কিন্তু এই যে এখানে তৃতীয় এবং চতুর্থ ক্লাসের কাজ দিয়েছে। তারপর হচ্ছে মোহন ভাই দিয়েছে। তো এখানে কিন্তু ক্লাসগুলো নিয়েছি, এগুলো দেখেন যে সবগুলো কাজ কিন্তু ওরা ফোন দিয়ে শিখতেছে। আপনারা চাইলে শিখতে পারেন, যদি শিখেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন। আর হচ্ছে আমাদের কিন্তু যারা বেসিক ব্যাচে যারা যখন ভর্তি হয় তখন কিন্তু আমরা এটা এই যে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, এখানে কিন্তু জাস্ট জয়েন করে দিই, যেগুলো সমস্যা হয় ওগুলো কিন্তু সমস্যার সমাধান করে নেয়। একটু দেখাই, যেটা হচ্ছে কি আমাদের এই যে মোবাইল দিয়ে অ্যানিমেশন শিখুন, এখানে আমরা ক্লিক করতেছি।
এখানে আমাদের দেখেন যে মোবাইল দিয়ে অ্যানিমেশন শিখুন, এখানে দেখেন কতগুলো মেম্বার আছে, এগুলো কিন্তু সবাই পে করার পর কিন্তু আমরা জয়েন করেছি। যতগুলো মেম্বার আছে সবগুলো পে করার পর আমাদের কিন্তু মেম্বারগুলোকেও আমরা জয়েন করেছি। দেখেন আমরা তো 350 স্টুডেন্ট আছে। তো এরপর দেখেন যে সবগুলো কাজ কিন্তু আমরা এই যে এখানে দেখেন কত SMS করেছে, যারা যেটা সমস্যা হয় আমরা দেখেন যে এটা লেগেছে যে এই যে প্রথমবার চেষ্টা করলাম, তারপর হচ্ছে কি কেমন হয়েছে প্রথমবার চেষ্টা করলাম, এটা আলাদা ওটা আলাদা। আর হচ্ছে আমাদের যদি আমরা ড্রাইভটা দেখাই আপনাদেরকে, সেটা একটু দেখাই, যদি আপনারা বিশ্বাস না করেন, অনেকে আছে যে এরকম সমস্যা হয়ে থাকে যে অনলাইন জগৎটা বিশ্বাস করে না, তো এই জন্য আমরা কিন্তু ড্রাইভে ক্লিক করতেছি। আচ্ছা একটু লোডিং নিচ্ছে। আচ্ছা এখানে মোবাইল দিয়ে অ্যানিমেশন শিখুন, এখানে ড্রাইভে ক্লিক করতেছি। এই যে এখানে দেখেন যে ইসলামিক অ্যানিমেশন কীভাবে বানাবেন সেরকম দুইটা ক্লাস আছে। তারপর হচ্ছে অ্যানিমেল মানে অ্যানিমেশনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো 350 নন কপিরাইট, এগুলো ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে অ্যানিমেল ক্যারেক্টার, এগুলো হচ্ছে মানে হচ্ছে অ্যানিমেশনের যে ক্যারেক্টারগুলো আছে 4 অ্যাঙ্গেল ক্যারেক্টার দেওয়া আছে, আপনারা ইউজ করতে পারবেন। কীভাবে করবেন আমাদের ক্লাস ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ক্লাস, এখানে আপনি 24টা রেকর্ড ক্লাস পাচ্ছেন একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেলের পর্যন্ত। ঠিক আছে, যদি ভিডিওটা একটু প্লে করে দেখাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে একটা কিভাবে ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে পারি আমরা মোবাইল ফোনের মাধ্যমে। চলুন আমরা।
তো এইভাবে কিন্তু আমরা ক্লাসগুলো নিয়ে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রথমে স্ক্রিনটিতে চলে আসলাম এবং এখানে আমরা দেখব যে কিভাবে একটা হাঁটার অ্যানিমেশন তৈরি করব। আমি যেটা প্রথমে দেখাইছিলাম, অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছিলেন, মানে যখন আমাদের ফেসবুক পেজে আমরা কিন্তু আপলোড করছিলাম তখন বলেছিলেন যে এটা পিসি দিয়ে করা। তো আশা করি এখন বুঝতে পারবেন। ইমেজ আর্টিস্টে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি কি নিতে হবে। তারপর হচ্ছে কি আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি এই ব্যাকগ্রাউন্ডটা আমরা গ্রিন স্ক্রিন করে নিব এবং একটু বাড়িয়ে দিব। মিনিমাম আমরা 6 সেকেন্ড নিব। আচ্ছা 5 সেকেন্ডে নিলাম, সমস্যা নেই। এই যে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এইবার কালার অপশান পাবো, কালারে ক্লিক করব, এখান থেকে আমরা গ্রিন স্ক্রিন করে নিব। সেম একইভাবে গ্রিন স্ক্রিন করে নিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু ক্যারেক্টারগুলো কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে আমরা অঙ্কন করে নিয়েছি। আইবিএস পয়েন্ট দিয়ে কীভাবে অঙ্কন করবেন চাইলে আপনার এখান থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পারবেন ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন। না হলে আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান কোর্সে ভর্তি হতে পারেন। মাত্র 45 দিনের ভিতরে আপনি কিন্তু খুব একটা ভালো একটা অ্যানিমেটর হতে পারবেন জাস্ট মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও বানিয়ে। এই জন্য আমরা মিডিয়া এখানে ক্লিক করতেছি এবং আমরা যে ক্যারেক্টারগুলো অঙ্কন করেছি সেই ক্যারেক্টারগুলো আমরা এখন নিয়ে আসবো। তো এখান থেকে আমরা মাথাটা নিলাম, তারপর বডিটা, তারপর হচ্ছে কি এই যে পাটা, নিচের পাটা এবং হাতটা। তো আমাদের কিন্তু ক্যারেক্টারটা নিয়ে আসা হয়ে গেছে। এগুলো কিন্তু আলাদা আলাদা করে, এই যে দেখেন এগুলো কিন্তু আলাদা আলাদা করে সব কিছু কিন্তু আছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, সবগুলো কিন্তু একদম 6 সেকেন্ড করে বাড়িয়ে নিতে হবে বা 5 সেকেন্ড যতদূর আমরা বাড়িয়ে নিয়েছি ততদূর আমাদের বাড়িয়ে নিতে হবে। আচ্ছা আমরা ততদূর আমরা বাড়িয়ে নিলাম সব কয়টা।
একদম আমরা এখন যে ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে ভিডিওটা একদম জড় বস্তুর মতো রয়েছে, কোনো কিছু কথা বলতেছে না বা হাঁটা চলা একটাও করতেছে না। সেম একইভাবে এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের কিন্তু ফার্স্ট টাইম মানে পা নড়াচড়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে যে সাদা যে ইয়াটা আছে এটা কিন্তু আমাদের ডাবল করতে হবে। এটা কিন্তু আমরা একটা করে নিয়েছি। ডাবল করার জন্য আবার থ্রি ডট এখানে ক্লিক করবো, এদিকে ডুপ্লিকেট অপশান পাবো, ডাবল হয়ে গেছে। এটা একদম এখান একইভাবে ধরেই আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করে নিচে নিয়ে যাব। একটু সাইড দিয়ে যদি বাঁকা করে দিই তাহলে দেখতে পারবো যে নিচে আরেকটা ধুতির মতো আইকন রয়েছে। সেম একইভাবে যে আমাদের যে পাটা আছে পাটা আমাদের ডাবল করে নিতে হবে, ডুপ্লিকেট অপশানে ক্লিক করতে হবে এবং একইভাবে সেন্ড টু ব্যাকে ক্লিক করতে হবে এবং একটু বাড়িয়ে দিবেন। দেখেন যে আমাদের কিন্তু দুইটা পা হয়ে গেছে। এবার আমাদের জাস্ট করতে হবে একটা হাত আবার ক্লিক করে নিতে হবে এবং এটাতে কপি করে নিতে হবে। হাতটা যেটা আছে এটাতে ক্লিক করে থ্রি ডট এখানে ক্লিক করে ডুপ্লিকেট অপশানে ক্লিক করব এবং এটাতেও ক্লিক করে আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করব। হাতটা কিন্তু নিচে চলে গেছে, একদম নিচে আমরা চলে গেছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের হাতটা নড়াচড়া করতে হবে, আবার প্লাস পাটা নড়াচড়া করতে হবে। এবং আমাদের যেহেতু পাটা নড়াচড়া আগে করতে চাই, প্রথমে ওপরে যে পাটা আছে এটা দেখতে হবে। এখানে নিচ থেকে শুরু করবেন, দেখেন ওপরে মাথা আছে, তারপর বডি, তারপর হচ্ছে পায়ে যে মানে ধুতির মতো আইকনটা আছে ওটা আছে। এটাতে ক্লিক করব, একটু একটু বাড়াই দিবেন। একটু বাড়াই দেওয়ার সাথে সাথে আপনি এদিকে যখনই প্লাস এখানে চলে আসবে তখন বাদ দিবেন, প্লাস এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনি একটা সেকেন্ড নেবেন। ধরুন আপনি এখানে আপনি যখন 1 সেকেন্ড আসতেছে, এই যে এখানে একটু খেয়াল রাখবেন যেখানে 1 সেকেন্ড আসতেছে এটা আপনি তখন ঘুরাই দিবেন। আচ্ছা, তখন আপনি এদিকে আপনি ধরেন ঘুরাই দিলেন। সেম আপনি যখন এদিকে আবার 1 সেকেন্ড আসতেছে, মানে 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড হচ্ছে, তখন আপনি পাটা একদম আপনি চাইলে এদিকে করে দিবেন, মানে মাঝখানে আপনি চলে আসবেন, না মাঝখানে দিয়ে দেবেন। আমি মাঝখানে দিয়ে দিলাম। সেম একইভাবে যখন আমরা 3 যাবে, এখানে যখন 3 আসবে, আচ্ছা একটু বাড়াই নেওয়ার পর যখন 3 আসলো তখন এইদিকে আমরা পাটা একটু ঘুরে দিব। সেম একইভাবে আমাদের যখন আরেকটু বাড়াই দিলাম, যখন আমরা 4 আসলো তখন আমাদের কিন্তু মাঝখানে আমাদের নিয়ে আসতে হবে। আচ্ছা 4 এসেছে, আমরা মাঝখানে আবার নিয়ে আসলাম। সেম একইভাবে আমাদের যদি একটু বাড়াই দিতে হবে এবং আমাদের যদি এখান থেকে শেষ পর্যায়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা 5-এ আসছে, তো 5 আমরা একটু বাড়াই দিলাম এদিকে।
তাহলে আমাদের যদি অ্যানিমেশনটা আমরা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম এদিকে একবার আসতেছে, তারপর একটু থামলে তারপর আবার শেষে এদিকে আসতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে এই যে আমরা কাজ করলাম এই পায়ের যে নিচের অংশটা এটা আমরা একইভাবে কাজ করে নিব। প্লাস এখানে ক্লিক করার আগে আমরা একটু বাড়াই নিব, প্লাস এখানে চলে এসেছে। আমরা কিন্তু নিচের পাটা অঙ্ক ইয়া করতেছি এখন। তো এখন 1 আমরা যখন আসবে, আচ্ছা 1 যখন আসবে তখন আমরা দেখতে পারবো। আর যখন এদিকে দেখতে পারবো যে এই যে 1 এসেছে, তো এখান থেকে আমরা এদিকে একটু ঘুরে দিব। আচ্ছা ঘুরে নিলাম। সেম একইভাবে যখন আমাদের কিন্তু 2 আসবে, আমাদের কিন্তু যখন 2 আসবে আমরা দেখতে পারবো যখন আমাদের 2 আসতেছে, তো এদিকে আমরা একটু ঘুরে নিব। সেম একইভাবে একটু একটু মিল যদি না খায় সেক্ষেত্রে আপনি মিল করে নেবেন, এটা কিন্তু আপনার কাজ করতে হবে। এই যে এদিকে আমরা এটা আমরা এদিকে ঘুরে দিব, সেম অ্যাকুরেটভাবে বসে গেছে। প্লাস এখানে ক্লিক করব। যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো এই যে দেখেন পায়ের সাথে কোনো পায়ের মিল হয় নাই। সেক্ষেত্রে আমরা এটা একদম এটা একটু মাথা খাটিয়ে কাজ করতে হবে, নয়তো কিন্তু সমস্যা হবে। দেখেন আমারই কিন্তু একবারে হচ্ছে না। এই যে দেখেন একটু যখন প্লাস এখানে চলে এসেছে, তারপর হচ্ছে কি একটু বাড়াই দিবেন, যখন আপনাদের 2 আসবে, যখন 1 আসবে তখন কিন্তু আমাদের এটা ঘুরাই দিব। সেম একইভাবে যখন আমাদের 2 আসবে আমরা এটা ঘুরিয়ে দিব এবং আমরা একইভাবে আমরা একটু আগাই দিব, আমরা একদম ঘুরাই দিব। সেম একইভাবে আমাদের যখন 4 আসবে আমাদের ঘুরে নিতে হবে। সেম একইভাবে আমাদের যখন 5 আসবে, আচ্ছা আমরা একদমই আমরা ঘুরেই নিব। তো এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পাবো যে একটা পা কিন্তু নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেম আমরা যে কাজটি করব, নিচেরটা যেটা আছে এটাও কিন্তু ঘুরে নিতে হবে। এবং দেখেন যে এখন যখন এই পাটা যখন এদিকে যাচ্ছে তখন ওই পাটা কিন্তু এই পাশে নিচ দিয়ে চলে আসবে। সেম একইভাবে আমরা একটু বাড়াই দিব, প্লাস এখানে ক্লিক করব এবং আমরা এদিকে যখন পাটা শেষ হয়ে গেছে সেম এই পাটা আমরা এদিকে ঘুরে দিব।
এবং আমাদের দেখতে পাচ্ছি অর্ধেকটুকু অংশ বের হয়ে গেছে। এই জন্য ট্রান্সফর্মে ক্লিক করব, এই সাইডে ক্লিক করে আমরা ভিতরের অংশ একটু ঢুকাই দিব, এই ঢুকাই দিলাম। সেম এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমাদের আরেকটু বাড়াইতে হবে। এইদিকে আমরা যখন এইদিকে মাঝখানে চলে আসলো এবং আমরা এটাও কিন্তু আমরা মাঝখানে চলে আনলাম, একটু মাঝখানে চলে আসলাম। সেম একইভাবে এইদিকে যখন শেষে চলে এসেছে তখন এটা আরেকটু বাড়াই দিব। একইভাবে সেম একইভাবে যখন এটা মাঝখানে আবার চলে আসলো, এটাও মাঝখানে চলে আসলো, সেম একইভাবে এটা একদম বাইরে, হ্যাঁ একদম এদিকে আমরা বাড়াই দিলাম। এবার আমাদের খেলা হচ্ছে পাটার খেলা। এই নিচে যে পাটা আছে সেম একইভাবে অল্প একটু বাড়াই দিব, প্লাস এখন চলে এসেছে। যখন এদিকে আসবে তো এই পাটা আমরা এখন শেষে নিয়ে যাব। সেম একটু যখন মাঝখানে চলে আসলো আমরা মাঝখানে বসাই দিব এবং আমরা যে কাজটি করব এটা একটু উপরে উঠাই দিব। ট্রান্সফর্মে ক্লিক করে এই যে প্রোডেস ওয়াই ক্লিক করে আমরা একটু উপরে উঠাই দিব, এটা আমরা একটু উপরে উঠাই দিব, হ্যাঁ উপরে উঠাই দিলাম। সেম এটা আমরা আর একটু ভাঁজ করে নিলাম এবং একইভাবে আমরা এদিকে একইভাবে এদিকেও করে নিলাম, একদম আমরা একুরেটভাবে এদিকেও আমরা বসাই দিলাম। একটু সাইড দিয়ে যদি আমরা উপরে উঠাই নিই ওইটা ক্লিক করে, তাহলে এবার যখন আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কিন্তু হাঁটতেছে, এরকম একটা আমরা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের হাতগুলো নড়াচড়া করাইতে হবে এবং হাতগুলো দেখতে হবে হাতটা কোন লেয়ারে আছে। এই যে লেয়ারটা আছে না, এই লেয়ারটা একটু বাড়াই নেবেন, প্লাস এই হাতটা এদিকে যেহেতু আছে, যখন এদিকে আমরা দেখতে পাচ্ছি তখন এই হাতটা আমরা এদিকে ঘুরে নিব। সামনে যে পাটা যেদিকে যাবে ওই দিকে হাতটা যাবে না, পিছনে চলে যাবে। সেম একইভাবে যখন পিছনে পাটা, সামনের পাটা যখন পিছনের দিকে যাচ্ছে, আচ্ছা যখন সামনের পাটা যখন আমরা পিছনের দিকে চলে যাচ্ছে এটা মাঝখান করে দিলাম। সামনের পাটা যখন পিছন দিকে চলে যাচ্ছে তখন এটা সামন দিকে হয়ে যাবে।
একইভাবে এটা মাঝখানে চলে আসলো, এটা একদম আমরা একুরেটভাবে এদিকে বসাই দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, নিচে যে হাতটা আছে এটাও আমাদের নিতে হবে। সেম আমরা একইভাবে প্লাস এখানে আমরা ক্লিক করব, একদম আমরা এদিকে হাতটা যেদিকে সামনে আছে এটা আমরা এদিকে ঘুরে নিব, একদম নিচে হাতটা একদম বের করে দিব। তো এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কি আমাদের এই হাতটা একদম একুরেটভাবে এই সামন দিকে চলে যাবে, যখন সামনের পাটা যেদিকে যাবে পিছনের হাতটাও ওদিকে যাবে। আচ্ছা, এখন থেকে আমাদের এটা আমরা জাস্ট এইদিকে একটু ঘুরে দিব, এটা একটু ঘুরে নিলাম। তো এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে কীরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে হাঁটার একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা চাইলে মাথাটা একটু একটু নিচে আনতে পারি, তাহলে অনেক সুন্দর দেখাবে। আচ্ছা, একটু এটা বাড়িয়ে দেওয়া হয়েছে বেশি। আচ্ছা, একটু আমরা মাথাতে যদি ক্লিক করি তাহলে অল্প একটু যদি বাড়াই দেই তাহলে আমরা এটা একটু নিচে নেমে আনবো। এই জন্য আমরা ট্রান্সফর্মে ক্লিক করব, তারপর হচ্ছে মাথাটা আমরা নিচে নামিয়ে দেবো। সেম একটু বাড়াই দেবো, মাথাটা ওয়াই, এটা পজিশন ওয়াই ক্লিক করে একটু উপরে উঠাই দিব। সেম একইভাবে মাথাটা নিচে নামাই দিব। এখন ট্রান্সফর্মে ক্লিক করে ওয়াই ক্লিক করব। তো এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে মাথাও নিচে নামতেছে, তারপর হচ্ছে কি হাঁটার অ্যানিমেশনও আমরা তৈরি করতে পেরেছি। এবার আমরা যে কাজটি করবো, এই আইকনটা ক্লিক করে এটা সেভ করে নিব। আচ্ছা, এই আইকনটা ক্লিক করে আমরা এটা সেভ করে নিচ্ছি। একটু লেট হবে, সেভ হচ্ছে। সেভ হওয়ার পর আমরা যে কাজটি করবো, আমরা কিন্তু এইভাবে ধীরে ধীরেভাবে বুঝাই দিই আমাদের স্টুডেন্টরা যারা বুঝতে পারে। আর তো লাইভ সাপোর্ট আছে, যখন যেটা সমস্যা হয় বুঝাই নিতে পারে। ক্রিয়েটিভ নিউ ক্লিক করব, 16.9 সিলেক্ট করব এবং এখানে মাস্টারি কাস্টমার কাইন মাস্টারে ক্লিক করে আমরা এটা নিলাম না, এটা একটু আবার ডুপ্লিকেট করে বাড়াই নিব। ধরুন 10 সেকেন্ড করে নিলাম দুইটা। এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। তো এটা একদম এখান থেকে একুরেটভাবে বসে গেছে, সেটা এইটুকু অংশ বাদ দিব এবং আমরা এইটুকু শেষের অংশটা আমরা বাদ দিই, আল্লাহ একদম শেষের অংশটাকেও বাদ দেবো শেষের।
টিম রাইটে ক্লিক করে। আচ্ছা, এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পাবো যে আস্তে আস্তে কিন্তু হাত নড়াচড়া করতেছে, পা নড়ছে, এখানে জায়গায় একটু গরমিল হয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এখানে আবারও এটা তো সেভ করে দিব, কারণ এটা একটু একুরেটভাবে বাড়াই নিলাম, কারণ বড় বড় যখন আমরা এই পেজ থেকে ওই পাশে হাঁটাচলা করাবো তখন একটু বাড়াই নিতে হবে, এবং 5 সেকেন্ড যদি আপনি নেন তাহলে একদম জোরে জোরে হাঁটে হাঁটে যাবে, এরকম একটা দেখাবে। তো ওটা দেখতে খারাপ দেখাবে। আপনাদের সিম্পল একদম সাধারণ মানুষ যেভাবে হাঁটে ওই মানুষের মতো হাঁটাচলা করতে হবে, এই জন্য আমরা দুইবার করে নিলাম। এবার আমরা একইভাবে আবার ক্রিয়েটিভ নিউ ক্লিক করবো, 16.9 সিলেক্ট করব। আমাদের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। এরকম কিন্তু আমরা 350 ব্যাকগ্রাউন্ড নন কপিরাইট আমরা দিয়ে থাকি। যদি আপনারা কোর্সে ভর্তি হয়ে থাকেন তাহলে পেয়ে যাবেন, সমস্যা নেই। তো আচ্ছা, এখান থেকে আমরা এটা বাড়িটা নিলাম। আচ্ছা, বাড়িটা নিলাম, এটা একটু বাড়াই দিব, 6 সেকেন্ড নিলাম। সেম একইভাবে আমাদের এই লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা এখন নিয়ে আসতে হবে, যেটা 10 সেকেন্ড আমরা নিলাম। সেই গ্রিন স্ক্রিন ভিডিওটা থেকে রিমুভ করতে হবে গ্রিন স্ক্রিনটা। এই যে ক্রোমাকি অপশানে ক্লিক করব, ক্রোমাকি অপশানটা ইনেবল করে দিব, একটু বাড়িয়ে দিব, কাস্টমাইজ করে বসিয়ে নিব। যদি এখন ভিডিওটা প্লে করে দেখি একটু, তাহলে দেখতে পারবো এই যে। তো এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, এটা একটু পাটা একটু জোরে জোরে চলতেছে, এই জন্য আমরা পাটা একটু স্পিডটা কমাই দিব। এবার যে ভিডিওটা প্লে করে দেখি, এই যে। আচ্ছা, এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে ভিডিওটা ধরে একদম বাইরে নিয়ে যাইতে হবে এবং সেম একইভাবে আমরা একটু বাড়াই দিব, প্লাস এখন পাবো, একদম কোথাও ক্লিক না করে শেষে নিয়ে আসবো। এদিকে কিন্তু প্লাস এখন ক্লিক করাই আছে, একদম আপনি ধীরে, একদম ধীরে ধীরে আপনি নিয়ে আসবেন। জোরে নিয়ে আসলে কিন্তু জোরে জোরে চলে যাবে, একদম ধীরে ধীরে আপনি কিন্তু ভিডিওটা নিয়ে আসবেন, একটু সময় খাওয়াবেন, সমস্যা নেই। ধীরেভাবে আমরা একটু নিয়ে আসলাম। এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো এই যে অ্যানিমেশনটা কিন্তু হাঁটতে হাঁটতে আসতেছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম অ্যানিমেশন কিন্তু আমরা ফোনের মাধ্যমে করতে পারি। যদি কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি যদি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হয়ে থাকেন আমাদের কোর্সের মূল্য মাত্র 400 টাকা।